আজ খুশির ঈদ, কিন্তু সেই খুশির ঈদের মাঝে ঈদগাহে নামাজ চলাকালীন সংঘর্ষে জড়িয়ে পড়লেন একে অপরে। মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত মালিহাটি কান্দরা মিল্কিপাড়া ঈদগাহে ঈদের নামাজ চলাকালীন সংঘর্ষ। মালিহাটি কান্দার গ্রামের মানুষজন ঈদগাহে নামাজ পড়তে যায়। সকাল সাতটার সময় ঈদের নামাজ শুরু হয়। সেই সময় লোকজন আশরাফুল শেখ এবং আলম শেখের উপর চড়াও হয়। আশরাফুল শেখ ও আলম শেখ ঘটনাস্থলে আহত, তাদেরকে উদ্ধার করে অস্ত্র দিয়ে কোপ মারে তাদেরকে তাদেরকে উদ্ধার করা হয়। অভিযোগের তীর সূত্রের খবর, চাঁদ রোপ মামুনের বিরুদ্ধে নামাজ চলাকালীন হাতে রিভলভার, বোম, ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে বলে সূত্রের খবর। আশরাফুলের লোকজন অভিযোগ করে আহতরা এখন কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছে। এলাকায় পুলিশ টহল। দেখুন কি বলছেন আশরাফুল শেখ এবং তার আত্মীয় স্বজনরা।
বাইরে ছিলাম, বাড়ি এসেছিলাম ঈদ করতে। ঈদের নামাজ পড়তে ঈদগাহে যাই, ঈদগাহে জামাত হলো, জামাত হয়েই খুতবা হবে, আর সেই সময় বোম পিস্তল নিয়ে গেটের মুখে রোপ, চাঁদ, ফুলবাবু, মামলত এরা আলাই বেটারা হাজির হয়ে যায় গেটের মুখে। মানুষ আতঙ্কে, হাজার হাজার মানুষ আতঙ্কে কমনে পালাবে খুঁজে পেয়েছে না। আমি সেই ভিড়ের মাঝে বেরিলাম, আমাকে একবারই বসালো, আমি লাগে আমি ঢাকলি ফেলে দিই, ছুটি চপ্পল ফপ্পল ফেলে দিয়ে পালিয়ে আসি। আমার এই ভাইপোকে আশরাফুলকে পেয়ে ওরা বেধড়ক মারধর করে।
কী কারণে জন্য মারধর করছিল?
কোনো কারণ জানি না, কী কারণে ওরাই বলতে পারবে ভালো, কি কোন কারণ থেকে ওরা মারছে আমরা বলতে পারবো না, কোন কারণ থেকে আমাদের মারা হয়েছে।
বা পুরনো কোনো বিবাদ বা কোনো কিছু থেকে?
পুরনো কোনো বিবাদবদ্ধ ছিল না ওদের সঙ্গে, ওরা ব্যক্তিগত কোনো রেশ ছিল, সেই কারণে আমাদেরকে মারা হয়।
কজন আহত হয়েছেন? কজন আহত?
আহত হয়েছে আলম শেখ, আশরাফুল শেখ, আমাকেও দু একবারই মেরেছে। আমি তো চপ্পল ফেলে দিয়ে পালিয়ে আসি বলি প্রাণে বেঁচে যায়, নাহলে আমাকে মেরে ফেলে ওরা।
গুরুতর আহত দুইজন।
হ্যাঁ, আহত আপাতত দুজন।
গুরুতর কোথায় ঘটেছে ঘটনাটি?
ঘটনাটা একবারে ঈদগাহের নামাজের মাধ্যমে,
আচ্ছা, ঈদের নামাজ হয়ে যাওয়ার
একদম নামাজের মাধ্যমে
কোথায় ঘটনাটি কোথায় ঘটেছে?
ঘটনা, ঈদতলার ভিতরেই।
পাড়ার নাম কি?
আমার বাবা না মিল মালিহাটি কান্দরা মিল্কিপাড়া মসজিদে ইয়ার ঈদতলার মাঝখানে মারধর করেছে।
পাড়া কোন গ্রামে ঘটেছে? কারা কারা মারধর করেছে?
ফুলবাবু শেখ ছিল, চাঁদ শেখ ছিল, রোপ ছিল, মামলত ছিল, আলাই বেটারা ছিল, আরও অনেকে ছিল।
কী দিয়ে মারধর করা হয়েছে আপনাদেরকে?
মারধর প্রথমে বের করে রিভলভার নিয়ে আসে, চারটে রিভলভার নিয়ে আসে চারজন, আর পাঁচ ছজনের কাছে বোম ছিল। মেলা লোকের চাপে ওরা বোমটা মারেনি, পিস্তল গুঁতো গাঁথা মেরেছে পিস্তলে করে দিয়ে লোকের চাপে ওরা বোমটা ব্যবহার করতে পারেনি, লোক মরে যাবে বলে ঝাঁপাই করে ওকে কুপিয়ে দেয়, মাথায় ঝাঁপাই করে কুপিয়ে দেওয়া হয়, খাম করে দেয়।
মাথায় মারা হয়েছে। কি নাম যিনি যারা আহত হয়েছে তাদের নাম কি?
একজনের নাম আশরাফুল শেখ আর একজন আলম শেখ,
বাড়ি কোথায়?
বাড়ি মালিহাটি কান্দরা মিল্কিপাড়া।